খুশি, তুমি আজকে হোমওয়ার্ক করবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে কি আমার সাথে চ্যালেঞ্জ করবে?
হ্যাঁ।
তা তোমার জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, তুমি পারবে তো?
হ্যাঁ।
দেখো কঠিন চ্যালেঞ্জ কিন্তু, তুমি পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আর যদি না পারো তাহলে কিন্তু কান ধরে উঠবাস করতে হবে।
আচ্ছা।
আর যদি পারো তাহলে গিফট, ঠিক আছে? আর চ্যালেঞ্জটা হলো এই যে দেখো, 100 থেকে 60 60 অবধি ব্যাক কাউন্টিং।
ওকে।
ঠিক আছে, পারবে তো?
ওকে।
দেখি চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করলে, এবার দেখি পারো কিনা, তুমি করে ফেলো দেখি। 100 লিখছো?
100 100, 99, 99, 9 8, 9 7, 9 6, 9 5, 9 9 4, 9 3, 9 3, 9
হ্যাঁ, 9 কি হবে?
9 2, 9 1,
এই তো দেখি, ব্যাস,
9 0,
ওয়াও, একটা লাইন লেখা হয়ে গেছে।
9 0, 8 9, 89, 8 8
8 8, 8 8, good,
8, 88, 8 7, 87, 8 6, 86,
হুম,
8 8, তারপর 8 6, 8 5, 8 4, 8 3, 8 2, 82, 8 1,
good, 8 1, এই তো গুড। আর দুটো লাইন আছে, দেখি কিরকম পারো দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
8 0, 8 T. 80 80.
80, good.
79 79.
তারপর
78 78. 7
7 7, গুড।
7 77. 7 8 78.
ভুল হলো একটা, ব্যাক কাউন্টিং হচ্ছে এটা।
তো ব্যাক কাউন্টিং একটা ভুল হলো।
ও না, একটা ভুল হয়ে গেছে। এদের দেখি কেমন পারো কিনা। এটা পারবে?
হ্যাঁ,
ভুল করে লিখে ফেলেছে, যাই হোক এটা মাফ করে দিলাম।
6 6 7 67.
হ্যাঁ, এই তো পেরেছো, গুড।
7 5 75.
হ্যাঁ,
7 4 74. 7 3 73. 7 2 72. 7 1 71.
গুড। এবার লাস্ট।
7 0 70. 6 6 6 9।
এই কি লিখে ফেলেছো? আগে তো 9 লিখে ফেলেছো, ভুল হয়ে গেছে একটুখানি। মুখে বলেছে এক, ঠিক বলেছে কিন্তু লিখে ফেলেছে ভুল।
একটা ভুল হয়েছে। 6 9 69.
গুড।
6 8 68.
গুড।
6 7
আর একটুখানি বাকি, দেখি খুশি পারে কিনা, নাহলে কান ধরে উঠবাস করতে হবে।
6 6 6 66.
66,
6 5 5.
65,
6 4 64.
64,
6 3 63.
3,
6 2 62.
62,
6 1 61.
কমপ্লিট। এ খুশি চ্যালেঞ্জ জিতে গেছে। ও সুন্দর লিখেছে, দেখি তো দেখি তো। এই যে খুশি চ্যালেঞ্জ জিতে গেছে।
এইবার একটা প্রাইজ, তাই তো?
মা বলেছে যে সকালবেলা নিয়ে আসবে, সেই প্রাইজটা মা যাবে ক্লে আনতে, ক্লে ক্লে।
ঠিক আছে। ক্লে?
হ্যাঁ, ভাই নিয়েছিলাম আজকে বলে স্যাটারডে আসার সময়।
ওকে। হ্যাঁ, তুমিও একটা প্রাইজ পাবে, ক্লে পাবে, ঠিক আছে। নাও আজকে।
কিছু বানাতে পারে না ভাই, ভাই তো ছোট।
হ্যাঁ, আজকে চ্যালেঞ্জ তুমি তাহলে জিতে গেছো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আবার পরের দিন চ্যালেঞ্জ দেবো তোমাকে, দেখি তুমি কীরকম পারবে।